অতদিন থেকে আপনারা বলছেন মানে দাদা একটি ভিডিও দাও, আমরা আমরা কিভাবে একটি প্রফেশনাল ভাবে ইউটিউব চ্যানেল তৈরি করতে পারি। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই নিয়ে এই নিয়ে হচ্ছে আজকে একটি প্রফেশনাল ভাবে কিভাবে একটি ইউটিউব চ্যানেল তৈরি করবেন এই ভিডিওটা আজকে আমি দেখাবো। চ্যানেলটা তৈরি করার পর ইউটিউব চ্যানেলের সমস্ত সেটিংস কিভাবে করবেন আজকের ভিডিওটা আমি দেখাইমু। আর আপনারা তো জানেন আমি কোনোদিন ফেক ভিডিও বানাই না। সো আজকে দেখাবো একটা ইউটিউব চ্যানেল খুলে ইউটিউব চ্যানেলের ক্যাটাগরি, ল্যাঙ্গুয়েজ, বাদে তোমার দেশ, কান্ট্রি সবটা কিন্তু আজকের ভিডিওতে দেখাইমু। তার জন্য ভিডিওটা স্কিপ করবা না। আর বারবার বলছি, এই চ্যানেলে নতুন হলে ফটাফট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর এর পাশের বেল আইকনটি অন করে দিবেন, যারা ভিডিওটা আপলোড হতে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। ভিডিও আপলোড করবার প্রতিদিন এক টাইম হইল দুপুর দেড়টা, আর হলো বিকাল আর হলো বিকাল সাড়ে ছয়টা, এই দুই টাইমে কিন্তু তো অবশ্যই আপনার আমার বিয়ার থাকলে ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেলে দিয়ে লক্ষ্য রাখবেন, অবশ্যই ইউটিউব চ্যানেলে ভিডিও আসবে। আর আজকে দেখাবো একটি প্রফেশনাল করে ইউটিউব চ্যানেল তৈরি করে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন কি করে। তাহলে বন্ধুরা, আমি ভিডিওটা শুরু করি, স্টার্ট করি। আর এই আর এই চ্যানেলে আর এই ভিডিওটা অবশ্যই একটি লাইক করবেন।
সো হ্যালো বন্ধুরা, এখন আমি ভিডিওটা শুরু করলাম। প্রথমে ইউটিউবে চলে আসতে হবে তোমাদের। ইউটিউবে তোমাদের একটি প্রফেশনালভাবে ইউটিউব চ্যানেল তৈরি করতে হলে প্রথমে তোমাদের ইউটিউবে চলে আসতে হবে। ইউটিউবে চলে আসার পর ইউটিউবে চলে আসার পর এখানে সাইটে আমরা পেয়ে যাচ্ছি জিমেলের লোগো, এটাতে ক্লিক করব। তারপর তারপর এখানে দেখো অ্যাকাউন্ট লেখা, এখান থেকে আমি অ্যাকাউন্টে একটি ক্লিক দেব। সো আপনারাও সো আপনারাও সেম মতন অ্যাকাউন্টে একটি ক্লিক দিবেন। তারপর এখানে একটি প্লাস আইকন পাচ্ছ, সো এখানে প্লাস আইকন একটি ক্লিক দিবে। সো প্লাস আইকনে ক্লিক দেওয়ার পর এখানে তোমাদের এখানে তোমাদের মোবাইলের যে লকটা, সেই লকটা দিতে হবে। তোমার মোবাইলের যে লকটা, এই লকটা দিতে হবে। সো আমি আমার মোবাইলের লকটা দিয়ে দিলাম। তারপর উপরে বলছে ফোন নম্বর। সো ফোন নম্বরতে যদি বানাও একটা ইউটিউব চ্যানেল, তে কিন্তু তে কিন্তু কোনোদিন ডিলিট হইতো না। সো আর এখান থেকে তুমি বানাও, এ তো এখান থেকে অ্যাকাউন্ট লেখা। সো আমি এখান থেকে ফোন নম্বরে ফোন নম্বরে মোটেও বানাবো না, তবুও আমি একবার দেখার চেষ্টা করিয়া, হইলে তো হইলো আর না হইলে নাই। বারবার বলছি ভিডিওটা স্কিপ করবে না। আমি দেখো এইটা দেওয়ার পর এখান থেকে আমি কি করলাম, এখান থেকে নেক্সট অপশনে একটা ক্লিক দিলাম। সো দেখো আমার এখানে মোবাইল নম্বরে হয়েছে না। সো আপনাদের যদি হয় না তো আপনারা কি কি করবেন, এখানে একটি ক্লিক দিবেন, তারপর উপরের যে লেখাটি এই লেখাটিতে একটি ক্লিক দিবেন। সো এই লেখাটিতে ক্লিক করার পর উপরে বলছে তোমার ফার্স্ট নেম, আর তলে বলছে তোমার লাস্ট নেম, মানে তোমার ইউটিউব মানে তোমার ইউটিউব চ্যানেলের নেমটি। সো আমি এখানে ইউটিউব চ্যানেলের ফার্স্ট নেম দিয়ে দিব। সো এখানে বর্তমানে আমার নাম দিচ্ছি, আর বাদে কিন্তু আমি কিন্তু অন্যজনের মানে আমার ইউটিউব চ্যানেলের নামটা দিব। তারপর এখান থেকে নেক্সট করব। সো সো নেক্সট করার পর এখানে চলে আসে ডেট অফ বার্থ। আমি এখান থেকে আমার যে যে আছে যে ডেট অফ বার্থ সেখান থেকে আমি ডেট অফ বার্থ দিয়ে দেবো দু হাজার দশ। এখান থেকে দেবো ফেব্রুয়ারি, এখান থেকে এখান থেকে দিচ্ছি আমি ফেব্রুয়ারি বাইশ তারিখ। আমি হইলাম ছেলে, আপনারা মেয়ে হইন সেখানে মেয়ে দিবেন, ছেলে হলে ছেলে দিবেন। সো সব কাজ শেষ হওয়ার পর এখানে নেক্সট অপশনে একটি ক্লিক দিতে হবে। সো আমি এখানে নেক্সট অপশনে ক্লিক দেওয়ার পর এখানে বলছে একটা ইমেল। সো তোমরা এইটাতেও ক্লিক করে কিন্তু ইমেলটা সংগ্রহ করতে পারো। আর এখানে অবশ্যই কিন্তু আউরি একটা ইমেল দিয়ে দিবে। সো আউরি ইমেল দিলে লাভটা কি, এই দেখো আমি এখানে আউরি ইমেল দিতেও নিয়ে নিল। এখানে একটি পাসওয়ার্ড, সো আমি এখান থেকে পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। সেখান থেকে আমার পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। সো আমি সো আমি নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে একটি অপশন দেখতে পাচ্ছি ইয়েস, এখান থেকে আমরা এখানে ইয়েস একটি ক্লিক দেব। সো বারবার বলছি ভিডিওটা স্কিপ করো না। এখানে আমি দেখো ইয়েসে ক্লিক করলাম, একটু ওয়েট করো। আর তার আগে বলি, যারা আমার এই চ্যানেলে নতুন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তারপর এখানে দেখো একটা নেক্সট অপশন, নেক্সট অপশন একটা ক্লিক দেবেন। আর অবশ্যই দেখতে পারেন আমাদের এখন নতুন একটি প্রফেশনাল ভাবে জিমেল তৈরি হয়ে গেছে। সো সো একটু ওয়েট করার পর এখানে এখানে I mean একটা ক্লিক দিতে হবে। আমি I N I am একটা ক্লিক দিলাম।
সো বারবার বলছি ভিডিওটা স্কিপ করবে না। সেখানে দেখো এই মতন তোমাদের সামনে একটা ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে দেখো একটা প্রফেশনাল একটি একটি জিমেল তৈরি হয়েছে। এখন জিমেল থেকে ইউটিউব চ্যানেলে কনভার্ট করার জন্য এখানে একটি ক্লিক দেব, তারপর আমরা এই এই এখানে একটি ক্লিক দেব। সেখানে ক্লিক দেওয়ার পর তোমাদের সামনে এই মতো ইন্টারফেস যুক্ত হবে। আমরা প্রথমে সো আমরা প্রথমে এখানে দুইটা পেন এখানে দুইটা পেন্সিল এখন দেখতে পাচ্ছি। এখানে এখন আমার ইউটিউব চ্যানেলের যে নামটি, এই নামটি দিব। তোমরাও তোমাদের যে ইউটিউব চ্যানেলের যে নামটি রাখতে চাও সেই নামটি এখানে দেবে। সো আমি দিচ্ছি YouTuber YouTube YouTube on YouTube on Bangla. So আমি এখানে লিখে দিচ্ছি YouTube on Bangla, YouTube on Bangla. So দেখো আমি আমার ইউটিউব চ্যানেলের নাম ইউটিউব অন বাংলা লিখে দিলাম। তারপর উপরে উপরে লেখা দেখো সেভ, আমি সেভ অপশনে একটা ক্লিক দিলাম। এই নামটি কিন্তু সেভ হয়ে গেছে। এখন ইউটিউব চ্যানেলে কনভার্ট করার জন্য এখান দেখো চ্যানেল লেখা, সো আমরা এখানে ক্লিক দেবো। এখানে লেখাতে সো এটা আমরা এখন একটা ইউটিউব চ্যানেলে কনভার্ট হয়ে গেছে। সো আমরা এখান থেকে চলে আসবো ক্রোম ব্রাউজারে। আপনাদেরও আপনারাও আপনাদের মোবাইলের যে ক্রোম ব্রাউজারটি আছে এই ক্রোম ব্রাউজারটি অবশ্যই ওপেন করবেন, অবশ্যই ক্রোম ব্রাউজারটি আপডেট দিয়ে দেবেন। তারপর এখানে উপরে সার্চ বক্স পাবেন, এখানে তোমরা ইউটিউবে যাবে না, সেখানে সার্চ বক্স পাবেন, এখানে লিখতে হবে ইউটিউব স্টুডিও। সো এখানে লেখা থাকবে ইউটিউব স্টুডিও। সো আমরা ইউটিউব স্টুডিওর ভিতরে চলে গেলাম। এখান থেকে লেখা লগইন, সো আমরা লগইন এ একটি ক্লিক দিলাম। এখান থেকে দেখো একটু ওয়েট করতে হবে। সো সো আমাদেরকে হোয়াইট স্টুডিওর ভিতরে নিয়ে চলে এসে, আর এই হোয়াইট স্টুডিওর ভিতরে না, আর এই ক্রোম ব্রাউজারের হোয়াইট স্টুডিওর ভিতরে। আর বারবার বলছি ভিডিওটা স্কিপ করো না, আর বারবার বলছি ভিডিওটা স্কিপ করো না। তারপর আমি জুম করে দেখাচ্ছি। আমি তোমাদেরকে পুরোপুরি জুম করে দেখাচ্ছি। এখান দেখো আমার ইউটিউব চ্যানেলের লোগোটা। সো আমি এখানে একটি ক্লিক দেবো। সেখানে একটি ক্লিক দেওয়ার পর আমরা এই অপশনটাতে একটি ক্লিক দেবো।
সো দেখো এই অপশনটাতে ক্লিক দেওয়ার পর নিচে এখন যে আমরা যে ইউটিউব চ্যানেলটা তৈরি করলাম সেই সেই ইউটিউব চ্যানেলটা আমরা সিলেক্ট করব। সো আমরা কি করব, সেই সেই ইউটিউব চ্যানেলটা সিলেক্ট করার পর এই মতন ইন্টারফেস যুক্ত হবে। সো প্রথমেই দেখাচ্ছে welcome white studio. So আমরা এখান থেকে ডান করলাম। ডান করার পর আমি আপনাদেরকে জুম করে দেখাই, আর বারবার বলছি ভিডিওটা স্কিপ করো না। এখানে দেখতে পাচ্ছি আমরা সেটিংসের একটি আইকন আছে, সেটিংসের আইকনে আমরা একটি ক্লিক দিলাম। সো আপনারা এই সেটিংসের আইকনে ক্লিক দেওয়ার পর এখান থেকে এই যে লেখা চ্যানেল, সো আমরা এখান থেকে চলে আসবো, এখান থেকে চলে আসবো চ্যানেলে। সো আপনারা চ্যানেলে চলে আসবেন। আর বারবার বলছি ভিডিওটা স্কিপ করবেন না। এখানে বলছে তোমার চ্যানেল তোমার চ্যানেল রিলেটেড ওটা ট্যাগ দিতে। সো সো তোমার চ্যানেল যেই যেই না ক্যাটাগরির হোক না কেন এখানে সেই সেই ক্যাটাগরি নিয়মে ট্যাগ দিতে হবে। আমি দিলাম দেখো ইউটিউব বাংলা অন, আবার দিলাম Bangla YouTube Bangla YouTube on. So so দেখো আমি নো দিয়েছি দুইটা, তারপর আমি অন্য দেখো আমি তো দুইটা দিছি। আর বারবার বলছি এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর অবশ্যই আমরা চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করবেন। এখন আমি দেখাই, তারপর নাম লিখলাম ইউটিউবার বানাবো। সো ইউটিউবার বানাবো, ইউটিউবার বানাবো। সো দেখতে পাচ্ছ আমি এখানে লিখে দিলাম ইউটিউবার বানাবো। আমি এটা এখানে তোমাদের পাঁচটা থেকে ছয়টা ট্যাগ দিতে হবে। সেখানে সকল ট্যাগ দেওয়ার পর এখানে বলছে মান তোমার তোমার দেশ, মান তুমি কোন কান্ট্রিতে বাস করো। যেহেতু আমরা হলাম ইন্ডিয়ান, সো সো আমি এখান থেকে ইন্ডিয়া সিলেক্ট করেছি। আমি জুম করে দেখাই, এই দেখো লেখা ইন্ডিয়া। সো আমরা এখান থেকে ইন্ডিয়া সিলেক্ট করে দিই। তোমাদের তোমাদের দেশ যদি ইন্ডিয়া হয় সেখানে ইন্ডিয়া সিলেক্ট করবেন। তোমাদের যে দেশ যদি বাংলাদেশ হয় এখানে বাংলাদেশ সিলেক্ট করবেন। তারপর আমি এখান থেকে চলে আসলাম।
তো বন্ধুরা আমরা দুই নম্বর অফ
অপশনে চলে আসার পর একদম নিচে এখান থেকে অবশ্যই একটা অপশন দেখছো নো, সো আপনারা এই অপশনটি নো নো করে দিবেন। তারপর এখান থেকে চলে আসবেন আপলোড লেখা দেখা, আপলোডে হ্যাঁ আপলোডে চলে আসবেন। তারপর নিচেরটা চলে আসবেন, এখানে বলছে ক্যাটাগরি। সো সো আমি একটি ক্যাটাগরি দিলাম সায়েন্স টেকনোলজি, আমাদের ক্যাটাগরিটা দিয়ে দিলাম। তারপর এখানে বলছে ল্যাঙ্গুয়েজ, তুমি বাংলাতে ভিডিও বানাও না হিন্দিতে না ইংলিশে না কোন ভাষায়। সো আমরা যেহেতু বাংলাতে ভিডিও বানাই, সো আমাদের এখানে বাংলা, সেখানে অবশ্যই বাংলাটা সিলেক্ট করতে হবে। বারবার বলছি ভিডিওটা স্কিপ করো না। সো এখান দেখো লেখা বাংলা, আমি এখানে বাংলাতে ক্লিক করলাম। বাংলাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ সেভ, আমি জুম করে দেখাই, এখানে লেখা দেখতো সেভ। সো আমরা এখানে সেভ একটি ক্লিক দেবো। সো দেখো আমার সো সেভে ক্লিক করার পর হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, আর দেখা হবে নতুন ভিডিও। ধন্যবাদ।